হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আজকে ভালো নাই। আজকে এখানে দুইটা এনিমি আমার লগে যদি লাশ নিত আমি কিন্তু তা মরে যাচ্ছিলাম, মরে গেছিলাম। ওই ধরতে গেলে ওদেরকে একটা একটা করে কনফার্ম দেবো। আমিও ওদের থেকে কোনো আমরা চালাক নই, আমি কিন্তু ওদের মতো নই। কিন্তু আমার স্কোরটা কিন্তু সইরা লইছিল, তারপরেও আমাকে লেপে দিতে পারতো না যদি আমি মাইরা মরে যাইতাম। আশা করি সকলেই ভালো আছো, খুব ভালো থাকবা। ওর থেকে একটা চাপি পাইছিলাম, দুইটা মিডি, দুইটা মিডি নিয়ে নেই। আমি ওটা মিডি টুইকাই না, তাই আমাদের সাথে কিন্তু একজন পড়েছিল, ওর মাথার মধ্যে কি যেন আমি দেখলাম সিংহের মতন, তা আমি বলতে পারি নাই। আমরা কিন্তু একটা উপরে একটা শট দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের উপরের মেন একটা খাইয়া দিচ্ছি তিন নাম্বারটারে। এই খাওয়ার পোলারে লয়ে আমরা জ্বালাত পেরে তাহি, তিনটারে লয়ে জ্বালাত পেরে তাহি, একটা মরে যাইব, এক নাম্বারটা তো মরেই যাইব। দেখতে দেখা যায় সরল, ও কিন্তু মরে যাচ্ছে। এখন আমরা দেখবো উপরেরটা কেমন আছে। সকলে ভালো আছে মনে হয়। দেখে গিয়ে এখানে দুইটা দুই হ্যান্ডেল লাস্ট নেই। এক নাম্বার খাওয়ার পোলা বাইচা আবার মরে গেছে, তা কিভাবে সম্ভব? না বাইচা মরে গেছে ঠিক ওই উপরে থেকে আমার মাইরা ফেলাইতে লইছিল, তা আমি মরে নাই। আমি কিন্তু ভিডিওটা কাইটা কাইটা বানাইছি তোমাদের জন্য। আজকে দেখবে আমাদের পাঁচটা কিল কনফার্ম দিলাম। এখন ওদেরকে নামায় দিব তিনটারে এক লগে। আমি কিন্তু জুনের বাহিরে, জুনের ভিতরে আইছি। এখানে একটারে ফালাই দিছি, এখানে একটা কনফার্ম, ডাইরেক্ট লেলেক্স কনফার্ম। দেখি গে ও আবার ঘোড়ালের ভিতরে। বাবু কি করো বাবু, মেডি করো বাবু, তোমার পেছনেটারে খাইয়া দিছিলাম, তোমার মেনে মনো মন রাখো। এখানে ওর একটা ক্যাট দিয়ে দিচ্ছি কনফার্ম। এখানে দেখি উপরে দুইটা, আরে বাবু রে বাবু, বাইরে ভাই গুড়ালগুলো ম্যাঙ্গেলা যাচ্ছে। আমার কিন্তু একটা গুড়াল শুধু আছে, হ্যাঁ গুড়ালও নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাক কেরালে গেলাম মানে একটা ফেলাই দিচ্ছে। ওহো আবার আমার লিফেট দিচ্ছে। এখানে দেখি আমার মনে নেট নাই, তা আমি ওরে উপরের থেকে কনফার্ম করে দিয়ে যাচ্ছি। আমি যখন উপরেতে নামি তা দেখি নেশা একটা আছে আর একটা নেশাই। ভাই দিলই লাগে, ভাই দিলই লাগে, দিলই লাগে। একে তো খুব ভালো, একে আবার দিলই কনফার্ম। ভিতরে আইসা দেখি কি মাইয়া, ওর লগে যদি টিম আপ করতাম আজকে তা আমার ম্যাচটা বয়াই তো। আরে ভাই আমার তো টান হতেছে না ভাই। সকলে ভালো থাকবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ইউটিউবে একটা চ্যানেল আছে, সবাই পাশে থাকবা, ভিডিওটা অবশ্যই দেখবা।